এই ময়নাটি আনা হয়েছিল সাত মাস বয়স থাকতে এটি একটি ভারতীয় ময়না যা দেশে পাওয়া খুবই রেয়ার এখন এটার বয়স মোটামুটি আছে ছয় বছরের মতো এই ময়নাটা পালে হচ্ছে আমার বাবা সে শখ করে এই ময়নাটা এনেছিল এবং সে এটার দেখাশোনা করছে এখন এটার বয়স এখন মোটামুটি ছয় বছরের মতো ময়না পাখিটি শুধু ভিন্ন রকমের শব্দই করে থেমে থাকিনি সে নিজের নামও বলতে পারে একটা সুন্দর জিনিসের সামনে উপস্থিত হয়েছি সুন্দর ময়না যেটা দেখার জন্য খুবই আগ্রহ ছিল ও কি সুন্দর ডাকে হ্যাঁ আমরা কিন্তু এর আগে ময়না দেখি নাই আমি দেখি নাই অন্তত পক্ষে এইরকম বাস্তবে শুধু বইয়ের পাথায় আর মোবাইলের স্ক্রিনে দেখতে পাইছি কিন্তু আজকে বাস্তবে এত সুন্দর ময়না দেখলাম যেটা দেখে আমি খুবই আনন্দিত